নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। রাজ্যের প্রতিটি অঞ্চলের মতো চাকদা ব্লকের তাতলা এক নম্বর অঞ্চলে আইএসজিপি ভবনেও গত দুদিন ধরে চলছে এই এসআইআর ক্যাম্প। আর সেই এসআইআর ক্যাম্পে কারা আসছেন আবেদন করতে এবং এসআইআর ক্যাম্পে আদৌ কি সাধারণ মানুষজন আসছেন, সেই খোঁজ নিতেই নতুন বাংলা ক্যামেরা নিয়ে আজ আমরা এসেছি তাতলা এক নম্বর অঞ্চলে আইএসজিপি ভবনে এবং সেখানে রয়েছে তৃণমূল তাতলা এক নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখর কুমার কর, পঞ্চায়েত প্রধান রয়েছেন, পঞ্চায়েতের উপপ্রধান রয়েছেন এবং বিভিন্ন জনপ্রতিনিধি থেকে তৃণমূল নেতৃত্ব প্রত্যেকেই রয়েছেন। দেখুন, এই তাতলা এক নম্বর অঞ্চলে অ্যাপ্রক্স বাইশ হাজার ভোটারের ভোটার রয়েছে, বাইশ হাজার অ্যাপ্রক্স, এবং সেখানে এই তাতলা এক নম্বর অঞ্চলে ছটি বুথ রয়েছে কিন্তু মতুয়া অধ্যুষিত এবং এখানে সংখ্যালঘু ভোটের সংখ্যা কিন্তু খুবই কম। আর যেটা দেখা যাচ্ছে যে এই ছটি বুথে অ্যাপ্রক্স ছ হাজার ভোটার কিন্তু যারা মতুয়া সম্প্রদায়ের সাধারণ মানুষ রয়েছে। তাছাড়া একটি বুথ কিন্তু আদিবাসী বা ট্রাইবালদের একদম বেশি রয়েছে, ইটাপুকুর থেকে শুরু করে কলাগাছায় সেখানে ট্রাইবালদের বসবাস রয়েছে। এই যে এসআইআর আতঙ্কে সাধারণ মানুষ কতটা আসছে ক্যাম্পে এবং কোন সম্প্রদায়ের মানুষ বেশি আসছে ফর্ম ফিল আপ করতে, আমরা সেই ব্যাপারে কথা বলবো। তাতলা এক নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখর কুমার কর রয়েছে। শেখর দা, এই যে এসআইআর ক্যাম্প আপনারা করেছেন, এই যে দুদিন ধরে চলছে, কোন সম্প্রদায়ের মানুষ বেশি আসছে আপনাদের কাছে এই ফর্ম ফিল আপ করার জন্য?
আমরা গত চৌঠা নভেম্বর থেকে আমাদের দলের সর্বভারতীয় সভানেত্রী সম্মানীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে সারা বাংলায় যে এসআইআর এর নামে কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি নির্বাচন কমিশনারকে সামনে রেখে যে এসআইআর এর মাধ্যমে প্রকৃত ভোটারদের বাদ দেওয়ার যে চক্রান্ত, তার বিরুদ্ধে আমাদের দলীয় নির্দেশ অনুযায়ী আমরা চৌঠা নভেম্বর থেকে আমাদের তাতলা এক নং অঞ্চলের আইএসজিপি ভবনে আমরা ভোটাধিকার রক্ষার্থে ভোট বাংলার ভোট রক্ষা শিবিরের আয়োজন করেছি। সেখানে আমরা এখান থেকে মনিটরিং করছি আমাদের অঞ্চলের বাইশটি বুথ, বাইশটি বুথের বিএলএরা বিএলওদের সাথে বেরোচ্ছে, খুব দক্ষতার সঙ্গে স্বতঃস্ফূর্তর মধ্যে দিয়ে বিএলএরা কাজ করছে। আমরা প্রতিনিয়ত যোগাযোগ রাখছি। ইতিমধ্যে আমাদের বাইশটি বুথের কোনো কোনো বুথে নব্বই পার্সেন্ট, সর্বনিম্ন ফর্টি পার্সেন্ট ফর্ম বিলি হয়ে গেছে এবং আমরা আমাদের ক্যাম্পে এখনো পর্যন্ত মানুষ আসা ধরেছে, কিন্তু বেশিরভাগ আমরা প্রত্যেকটা বুথে বুথে আমরা আমাদের কর্মীদের নিয়ে এইখানে যে কেন্দ্রীয়ভাবে যে আইএসজিপি ভবনে যে ক্যাম্পটা রয়েছে সেটা থাকবে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মাসব্যাপী, এবং আমরা বুথে বুথে আগামীকাল অর্থাৎ আটই নভেম্বর থেকে সূত্র বুথ দিয়ে আমরা এই ক্যাম্প শুরু করব। এবং আমাদের যারা কর্মী এবং বিএলআররা আছে তারা ইতিমধ্যে ফর্ম ফিল আপ শুরু করেছে। আমাদের বুথে ইতিমধ্যে বেশি এসটি কমিউনিকেশনের মানুষ আর এসসি মানুষ বেশি বুথে আসছে, এটা আমরা লক্ষ্য করছি।
একদম একদম জানেন যে দেখুন, যদি এসআইআর এর সঠিক ফর্মটা দু হাজার দুই সালের ভোটার লিস্টের তালিকা অনুযায়ী হয়, তাহলে কিন্তু আশঙ্কা করা হচ্ছে যে এই তাতলা এক নম্বর অঞ্চল থেকেই আড়াই থেকে তিন হাজার মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ যেতে পারে। আর তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে? একদিকে ভারতীয় জনতা পার্টি বলছে যাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে তারা সিএতে আবেদন করুন। আপনারা এই বক্তব্যকে কতটা সমর্থন করছেন? তার কারণ যাদের এই অঞ্চল থেকেও প্রায় অ্যাপ্রক্স আড়াই তিন হাজার মানুষের নাম বাদ যেতে চলেছে, এবং সেই মানুষগুলো কোথায় যাবে, সেই মানুষগুলো কি করবে? আপনারা রাজ্যের শাসক দল, আপনারা কি স্ট্যান্ড নিচ্ছেন?
অ্যাকচুয়ালি আমাদের যে বাইশটা বুথ আছে তার একশো তিরিশ, একশো একত্রিশ মশরা বুথ এবং একশো তেত্রিশ সূত্র ফাঁসতলা বুথ এবং একশো চৌত্রিশ পঁয়ত্রিশ ইটাপুকুর বুথ এবং একশো ছত্রিশ সাঁত্রিশ সূত্রা বুথ। এই ছটা বুথেই প্রায় ফিফটি পার্সেন্ট ভোটার হলো, ফিফটি পার্সেন্ট কি প্রায় সিক্সটি পার্সেন্ট ভোটার হলো আপনার এসসি কমিউনিকেশনের ভোটার। সাথে সাথে আপনি যেটা বলছেন দুই থেকে আড়াই হাজার নাই, ভোটটা চার থেকে পাঁচ হাজার বাদ যাওয়ার সম্ভব, যে নিয়ম এখনো পর্যন্ত নির্বাচন কমিশনার বলবৎ করেছে, তাতে আমরা আশঙ্কা করছি আমাদের তেইশ হাজার ভোটের মধ্যে প্রায় পাঁচ হাজার ভোট বাদ যাওয়ার সম্ভাবনা। তার মধ্যে দুই থেকে আড়াই হাজার ভোট এসসি অধ্যুষিত এলাকার থেকে বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের এই আশঙ্কা থেকেই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সভা সম্পাদক আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা উপলব্ধি করে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করছি, তাদের নির্দেশক্রমে আমরা মাঠে এবং ময়দানে আছি, তাদের পাশে থেকে তাদেরকে সুপরামর্শ দিয়ে যাতে তাদের ভোটাধিকার আমরা রক্ষা করতে পারি। আমাদের যেটা মূল দাবি, আমরা যেটা বলতে চাই যে ভারতবর্ষের নাগরিকত্ব নির্ধারণ করে দেশের স্বরাষ্ট্র দপ্তর, সেই স্বরাষ্ট্র দপ্তর নাগরিকত্ব নির্ধারণ করবে, কিন্তু ঘুরিয়ে কেন্দ্রীয় বিজেপি সরকার তারা এই এসআইআর এর নামে, যেহেতু সিএতে মানুষ আবেদন করছে না, সিএতে আবেদন না করার কারণে এই এসআইআর এর মাধ্যমে মানুষের ভোটাধিকার বাদ দেওয়ার মধ্যে দিয়ে মানুষকে ভোটাধিকার থেকে, নাগরিকত্ব থেকে বাদ দেওয়ার পর একটা খিচুড়ি বানিয়ে দিচ্ছে। প্রকৃতপক্ষে নাগরিকত্বের নির্ধারণ করে হলো দেশের স্বরাষ্ট্র দপ্তর, সেটা না করে এসআইআর এর মাধ্যমে নির্বাচন কমিশনের কাজ হলো তার বয়স আঠেরো হলে সে ভোটাধিকার পাবে এবং সেই ভোটাধিকার রক্ষা করা হলো নির্বাচন কমিশনের কাজ। এই নাগরিকত্ব এবং ভোটাধিকারকে খিচুড়ি করে দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এই চক্রান্ত বিজেপি করছে, তার প্রতিবাদে আমরা মাঠে ময়দানে মানুষের পাশে থাকব। এবং আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, তাদের এক বিন্দু রক্ত থাকতে তাদের একজনকেও আমাদের এই দেশ থেকে চলে যেতে দেবে না, তাদের পাশে আমরা সকলেই মিলেই আছি।
একদম প্রধান রয়েছে যে এখন মোটামুটি ডকুমেন্টস তোলার কেমন হিড়িক পড়ছে, মানে আপনাদের পঞ্চায়েতে কাগজপত্র তুলতে আসছে মানুষজন, কেমন আসে?
হ্যাঁ আসছে, প্রচুর ভিড় হচ্ছে, আসছে।
এখন ভিড় হচ্ছে, ভিড় হচ্ছে, ঠিক।
হ্যাঁ।
পলাশদা, মোটামুটি যে দেখুন প্রতিনিয়ত প্রতিদিন যেভাবে আগে সাধারণভাবে মানুষ ডকুমেন্টস তুলতে আসতো, কারোর কাস্ট সার্টিফিকেট, কারোর আপনার বাসিন্দা সার্টিফিকেট, সেগুলো কি সংখ্যা বাড়ছে?
হ্যাঁ বাড়ছে, বেশি বেশি মানুষ আসছে।
সংখ্যা সেগুলো বাড়ছে, বেশি বেশি মানুষ আসছে। এক কথায় এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস যেমন গ্রামে গঞ্জে যাচ্ছে, ঠিক এতদিন কিন্তু তাতলা এক নম্বর অঞ্চলের এই কেন্দ্রীয় একটি জায়গা আইএসজিবি ভবনে তারা ক্যাম্প করেছিল, কিন্তু আগামীকাল থেকেই তারা তাতলা এক নম্বর অঞ্চলে পাড়ায় পাড়ায় কার্যত ঝাঁপাতে চলেছে এই এসআইআর নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।